নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট আছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। সবথেকে বড় আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে যে বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে যে এফসি গোয়ার ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার কার্ল ম্যাথিউ। তো এই কার্ল ম্যাথিউকে দলে নেওয়ার জন্য তার প্রতি আবারও ইন্টারেস্ট প্রকাশ করেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মোহনবাগানের প্রাক্তন প্লেয়ার এবং এফসি গোয়ার বর্তমান প্লেয়ার, তো বর্তমান প্লেয়ার বলা যাবে না, কারণ এফসি গোয়ার সঙ্গে কার্ল ম্যাথিউয়ের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তিনি এখন ফ্রি প্লেয়ার। তো মোহনবাগান প্রাথমিক পর্যায়ে কথাবার্তা শুরু করেছে, এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। কার্ল ম্যাথিউয়ের বর্তমান মার্কেট ভ্যালু হলো থ্রি পয়েন্ট টু করোড়। এবং তোমাদেরকে অনেকদিন আগে আরও একটা আপডেট এই বিদেশি প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে জানিয়েছিলাম। এটাই জানিয়েছিলাম যে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট কার্ল ম্যাথিউকে দলে নেবার জন্য তার প্রতি ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং তাদের সঙ্গে কথাবার্তা বেশ কিছুটা এগিয়েও রয়েছে। এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে অনেকদিন আগেই প্রায় জানিয়ে দিয়েছিলাম। এরপর আমাদের এটাই দেখা যে কার্ল ম্যাথিউ তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। তিনি এফসি গোয়ার সাথেই কন্টিনিউ করে না চেন্নাই এফসি না মোহনবাগান, কোন ক্লাবে সাইন করে এটাই এখন দেখার বিষয়। পরবর্তীকালে কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। নর্থ ইস্টকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের বিদেশি প্লেয়ার নেস্টর আলবিচা। তো এই বিদেশি প্লেয়ারটিকে North East United F C management তারা গতকালই অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। তো বিদেশি প্লেয়ারটির নাম আমি তোমাদেরকে আরও একবার জানিয়ে দিচ্ছি, প্লেয়ারটির নাম হচ্ছে নেস্টর আলবিচা। তো এই বিদেশি প্লেয়ারটিকে তারা অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছে। তো নর্থ ইস্টকে নিয়ে আরও একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। যে খবরটা পাওয়া যাচ্ছে সেটা হলো যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা একটা বেশ ভালো মানের বিদেশি প্লেমেকারকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। বিদেশি প্লেয়ারটির নাম হচ্ছে চিমা মার্টিন। এই বিদেশি প্লেয়ারটিকে North East United F C management তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে এবং তারা অফিসিয়ালি ঘোষণাও করে দিয়েছে। তো আমরা যদি এই চিমা মার্টিনকে নিয়ে কথা বলি, প্লেয়ারটি হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার এবং তিনি স্প্যানিশ দেশের প্লেয়ার এবং তার মার্কেট ভ্যালু হলো টু পয়েন্ট ফোর করোড়। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে বিদেশি প্লেয়ারটির বয়সটা অনেকটাই কম, সাতাশ বছর বয়সী প্লে মেকার এবং তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশন ছাড়াও তিনি লেফট উইং ও রাইট উইং এই দুই পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই চিমা মার্টিন তার লালিগা টুয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে, তো বেশ ভালো প্লে মেকার। এবং এরপর আমাদের এটাই দেখা যে তিনি নর্থ ইস্টে এসে তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে কতটা সাফল্য দিতে পারে, এটাই এখন দেখার বিষয়। তো প্লেয়ারটি ভালো প্লেয়ার, তোমাদেরকে এটুকুই বলবো, নর্থ ইস্টের জন্য বেশ একটা ভালো সাইনিং। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়াকে নিয়ে যে বড় খবরটা পাওয়া যাচ্ছে, লাস্ট মরশুমে জামশেদপুর এফসিতে খেলা বিদেশি প্লেয়ার সিভিরিও, তো এই বিদেশি প্লেয়ারটিকে অফিসিয়ালি এফসি গোয়া ম্যানেজমেন্ট তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো জেভিয়ার সিভিরিও তিনি জামশেদপুর এফসি ছেড়ে তিনি এফসি গোয়াতে সাইন করে দিয়েছে। এফসি গোয়াকে নিয়ে তোমাদেরকে প্রথম এই আপডেটটা জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা জানাবো সেটা হলো যে লাস্ট মরশুমে বেঙ্গালুরু এফসির অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলা বিদেশি প্লেয়ার আলবার্তো নগুয়েরা, তো আলবার্তো নগুয়েরার সঙ্গে কথাবার্তা চালাচ্ছিল East Bengal F C management, Mumbai City F C management এবং এফসি গোয়া। তো এই তিনটে ক্লাবেরই নাম আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম, কিন্তু আলবার্তো নগুয়েরাকে নিয়ে এখন যে বড় আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে, এফসি গোয়ার সাথে আলবার্তো নগুয়েরার কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে, এইরকমই আপডেট এফসি গোয়াকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। তো দেখা যাক আলবার্তো নগুয়েরা তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করে, এটাই এখন দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে যে খবরটা পাওয়া যাচ্ছে, সাউল ক্রেসপোকে আপাতত ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট এখন ছাড়ছে না। তো কেন বলছি, সাউল ক্রেসপো, দিমিত্রি দিয়ামন্তাকোস আরও ইস্টবেঙ্গল এফসির কিছু প্লেয়ারকে নিয়ে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা ডুরান্ড কাপটা খেলতে চাইছে। মানে সাউল ক্রেসপো তিনি ইস্টবেঙ্গল এফসির হয়ে এই ডুরান্ড কাপটা খেলতে চলেছে, এরকমই একটা আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে জাতীয় দলের ভরাডুবির পর কোচ মানোলো মার্কুয়েজ রোকাকে বরখাস্ত করার সরকারি সিলমোহর দিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন। নতুন হেড কোচের বিজ্ঞপ্তি শীঘ্রই দেওয়া হবে, এইরকমই আপডেট সূত্র মারফত জানতে পাওয়া যাচ্ছে। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে যতটা সম্ভব কোনো এক বাঙালি কোচ, তার নাম হচ্ছে সঞ্জয় সেন, তো সঞ্জয় সেনকে জাতীয় দলের দায়িত্ব দেওয়া হতে পারে। এছাড়াও হাতে গোনা কয়েকজন বিদেশি কোচের নামও এআইএফ এর কাছে রয়েছে, কিন্তু সবথেকে এগিয়ে রয়েছে সঞ্জয় সেন। তো দেখা যাক সব কিছু ঠিকঠাক থাকলে সঞ্জয় সেন তিনি জাতীয় দলের কোচ হতে চলেছে। যদি কোনোরকম কোনো প্রবলেম হয়, মানে যদি কোনো সমস্যা তৈরি হয়ে থাকে, তাহলে হয়তো সঞ্জয় সেন তিনি জাতীয় দলের কোচ হবে না, তাহলে হয়তো কোনো বিদেশি কোচকে আমরা আবার জাতীয় দলের কোচ হিসাবে দেখতে পাবো। তো পরবর্তী কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে অনেকেই সাপোর্ট করছে, আবার অনেকেই সাপোর্ট করছে না, ভিডিও দেখছে কিন্তু সাপোর্ট করছে না। তো তোমরা একটু সাপোর্ট করলে আমি আরও ভালোভাবে ভিডিও বানিয়ে তোমাদেরকে দিতে পারবো, তার জন্য তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন। তো সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমি তোমাদেরকে আরও অনেক ভালোভাবে ভিডিও বানিয়ে দিতে পারবো। তো তোমাদের সাপোর্ট একটু দরকার।